আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম। হ্যাঁ ভাই ভালো।
আচ্ছা, কি নাম আপনার?
চাঁদনি।
চাঁদনি, কত সুন্দর নাম। তো চাঁদনি বনে যে আপনি আমাদের সোশ্যাল মিডিয়ায় কেন এসেছেন বলবেন? কি শরম পান নাকি?
না।
তো আপনার তো হাসি অনেক সুন্দর, এই হাসি দেখে তো অনেকে পাগল হয়ে যাবে।
হুম।
হ্যাঁ, তো এত হাসি খুশি কেন? তো বলেন কি বলতে চাচ্ছেন? আচ্ছা আচ্ছা, তো কপালের টিপ, কত সুন্দর করে দাঁড়িয়ে আছেন, মানে কার জন্য দাঁড়িয়ে আছেন বলবেন?
দাঁড়াইছে ভাই, স্বামী নাই, স্বামী মারা গেছে। একজন মনের মানুষ পাই যদি কেউ বিয়ে করে তাহলে বিয়ে করে।
ও, বিয়ে করবেন। তো আপনার দেখা যায় শরম পাচ্ছেন অনেক, হ্যাঁ?
না,
এত শরম কেন আপনার?
ইউটিউব চ্যানেলে পর্যন্ত আসি নাই ভাইয়ের জন্য।
আচ্ছা আচ্ছা, ওই যে কত সুন্দর খোপায় দিছেন ফুল, মানে আপনাকে তো অস্থির নায়িকাদের মতো লাগছে।
হুম।
অভিনয় করেন নাকি?
না ভাই, অভিনয় করি না।
তো গান জানেন?
না ভাই, জানি না।
মানে কিচ্ছুই জানেন না। তো বিয়ে শাদী করবেন নাকি?
কেউ যদি ভালোবাসে বিয়ে করার তাই সে নিয়ে।
আচ্ছা, তো আগের ঘরে কি কোনো সন্তান হয়নি?
একটা ছেলে আছে ভাই।
একটা ছেলে আছে। প্রথম বিয়েটা কি প্রেম ভালোবাসা করে করেছেন নাকি এমনি করে?
না ভাই, এমনি দেখে শুনেই বিয়ে হয়েছে।
মানে এক দেখাতে বিয়ে হয়েছে। আচ্ছা, গার্জিয়ান তখন বাবা মা ছিল নাকি?
হুম।
এখন কি বাবা মা আছে?
আল্লাহর নাম লেয়া।
আচ্ছা, তো বাবা মা কি বলে আপনাকে?
হুম।
কি বলে আপনাকে আপনার বাবা মা?
বুঝি না আপনার কথা।
আপনার বাবা মা আপনাকে কি বলে?
কি বলবো, আমার বাবা মা, আমার বাবা মা তো বুড়ো মানুষ, আমি কাজ কাম করে খাওয়াই আমার বাবা মা।
আপনি কাজ কাম করেন? কি কাজ করেন আবার?
বাসা বাড়ি কাজ করে ভাই।
ও, বাসা বাড়ি কাজ করেন। তো কাজ করে কত ইনকাম হয়?
হয় তিন হাজার চার হাজার
তিন হাজার চার হাজার টাকা। তো এই টাকাটা কি সংসার চলে?
কোন রকম চলে ভাই।
আচ্ছা, তো জীবনে তো প্রেম ভালোবাসা করেননি।
না ভাই, প্রেম ভালোবাসা বুঝেই না, এখন শেখবো নতুন করে।
আচ্ছা, তো এখন কি প্রেম ভালোবাসা করে বিয়ে শাদী করার ইচ্ছা আছে?
কেউ যদি ভাই পছন্দ করে বিয়ে করে তাহলে তো ভালোবাসার দেয়, তাহলে তো
আচ্ছা, তো কেউ যদি প্রেম ভালোবাসা করে বিয়ে করে ভালোবাসা দেয় তাহলে বিয়ে শাদী করবেন নাকি?
হুম।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
মোবাইলে কথা বলবো ভাই।
আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ?
না।
আচ্ছা আচ্ছা, তো নাম্বার দিলে কি নাম্বার খোলা থাকবে নাকি?
হ্যাঁ ভাই।
আচ্ছা, তো নাম্বার দিলে নাম্বার খোলা থাকবে। আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন, তার বিয়ে হয়েছিল, তালাক হয়ে গেছে। এখন তিনি সম্পর্ক করতে চায়। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি এই নাম্বারে ফোন দিবেন। নাম্বারটা হলো zero one three four three two nine four seven five eight, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছে zero one three four three two nine four seven five eight, এটা হলো আপনার নাম্বার। ওকে।